নমস্কার বন্ধুরা, N.P's Gardening চ্যানেলে আপনাদের আরেকবার স্বাগতম। আজকে একটা লেডি ফিঙ্গার ক্যাকটাস কিনেছি। গতকালই এসছে ক্যাকটাসটা, লাগানো হয়নি। তো কিভাবে আমি লাগাবো সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। এসেছে একদিনের মধ্যেই গাছটা, কিন্তু তাও এর মূলগুলো দেখুন একদম শুকিয়ে গেছে। তাই এই গাছটাকে লাগাবার আগে, এর বৈশিষ্ট্য বলার আগে, আপনাদেরকে সব কিছু জানানোর আগে এই গাছটাকে আমাদের জলে ভিজিয়ে দিতে হবে। কিছুটা জল নিয়ে, জাস্ট গোড়াটুকু ভিজবে এরকম জল নিয়ে গাছটাকে আমরা ভিজিয়ে দিলাম। তো এবার এর মাটি তৈরি করব। তার আগে বলি এই গাছটার বৈশিষ্ট্য কী। এটাকে লেডি ফিঙ্গার ক্যাকটাস বলা হয়, কারণ ক্যাকটাসটি লম্বা লম্বা সরু সরু মতন। এর বিশেষ কোনো চাহিদা নেই, খুব অল্প যত্নেই একে বাড়িতে রাখা যায় এবং ফুল ফোটে। দেখুন গাছটা আমার কাছে এসেছে আজকে ফেব্রুয়ারির 9 তারিখ, কিন্তু এরই মধ্যে গাছটায় ফুল এসেছে, বেশ বেশ কয়েকটা ফুল এসেছে। তো জলে রাখার পর আধা ঘন্টা পর আমি যখন এলাম মাটি তৈরি করতে, তখন দেখছি একটা ফুল যেটা মরা মতন ছিল সেটা ফুটেও গেছে। তো যাই হোক, কী নিয়েছি, কিছুটা মাঠের মাটি ঢেলাযুক্ত ভার্মিকম্পোস্ট, বালি সমান পরিমাণে, আর তার সঙ্গে নিয়েছি হাফ চামচ মতন ডিএপি, হাফ চামচ মতন লাল পটাশ, হাফ চামচ মতন নিমখোল আর হাফ চামচ মতন হাড় গুঁড়ো। নিমখোলটা আমি বারবারই বলি, আমার ঘরে বানানো নিমখোল কীভাবে আমি বানাই সেটা দেখতে হলে ভিডিও আছে আমার চ্যানেলে, দেখে নিতে পারেন। এইবার এইগুলোকে আমি সুন্দর করে মিশিয়ে নিয়ে পাত্রে লাগাবো। কিন্তু তার আগে বলি যে এটা খুব একটা হার্ড ক্যাকটাস নয়, আর একে পালপোষ করা খুব কষ্ট নয়, তাই এর মাটিটা এইভাবে আমি বানিয়ে নিলাম। কিন্তু যে সমস্ত হার্ড ক্যাকটাস আছে সেই হার্ড ক্যাকটাসগুলোর কিন্তু মাটি আর একটু অন্যরকমভাবে বানাতে হয়। সেই মাটি বানানোর ভিডিও আমার চ্যানেলে আছে, আপনাদের প্রয়োজন হলে অবশ্যই দেখে নেবেন। আর আপনাদের যদি অন্য কোনো প্রশ্ন থাকে এই সংক্রান্ত অবশ্যই জানতে চাইবেন। আমি এবারে একটা ফ্ল্যাট, খুব ফ্ল্যাটও নয়, বাটি মাটিগুলো মাত্র যেগুলো বাটির মতন টব, সেইগুলো একটা নিয়েছি। আর যে কোনো গাছের জন্যই তো বন্ধুরা জল নিকাশি ব্যবস্থা খুব ভালো হওয়া দরকার। তাই প্রথমে একটা যেহেতু এর ছিদ্র ছিল, সেই ছিদ্রটাকে একটা বড় খোলামকুচি দিয়ে ভর্তি করে দিলাম এবং এই সাইডগুলোতে বড় বড় কিছু পাথর দিয়ে দিলাম। বালি চালা যে মোটা পাথরের দানাটা থাকে সেটা যদি এর একটা লেয়ার দেওয়া যেত খুব ভালো হতো, আমার কাছে নেই। এই গরমটা যাক, আমি যখন এটাকে পরে রিপোর্টিং করব তখন আবার বালি চালা যে পাথরটা সেটা একটা লেয়ার দিয়ে দেবো। যাই হোক, তার জন্য আমি ওই মোটা বালিটা, মাটিটা আর কি, সেটা বেঁচে রেখেছিলাম, প্রথমে দিয়ে দিলাম। এইবার পুরো মিশ্রণটা দিয়ে দেবো।
আমি একা হাতে ভিডিওটা করছি, তাই আপনাদেরকে পুরোটা হয়তো দেখাতে পারছি না, কিন্তু কোনো অসুবিধাও নেই। এইবার ক্যাকটাসটাকে আমি কিছুটা হলেও বসিয়ে নিলাম এক হাতেই। জল দিয়ে পুরো মাটিটাকে আমাকে ভিজিয়ে নিতে হবে। যতটা আমার লেয়ার গেল ততটা লেয়ারকে কিন্তু ভিজিয়ে নিতে হবে। এইবার এই দু হাতে করে এটাকে ধরে এর চারপাশে মাটিটা লাগাতে হবে। তো যাই হোক, আমি মাটিটা লাগিয়ে নিই। এই তো মাটিটা লাগিয়ে জল দিয়ে দেখুন কত সুন্দরভাবে এটা সেট হয়ে গেছে। এই মাটি সার সব দেওয়া আছে, যেহেতু এটা একটা পরিণত ক্যাকটাস, তাই জলটা কিন্তু বুঝে দেবেন। আর দেখুন আমি জল দেওয়ার সঙ্গে সঙ্গে জলটা কীভাবে মরে গেছে। এইভাবেই যেন আপনাদেরও জলটা টেনে শুকিয়ে যায়, কারণ এই ক্যাকটাস পালপোষ করা যতটাই সহজ, জল বেশি হলে কিন্তু মরে যাওয়াটাই অতটাই সহজ। তাই জল কিন্তু বেশি দেবেন না। গরমের গাছ, গরমে ফুল ফুটবে, সব ঠিক আছে, জল কিন্তু বুঝে সুঝে দেবেন। নমস্কার, ভালো থাকবেন।